ইন্ডিয়ান ব্যাঙ্কে আমি তিনি নতুন করবো আপনাদের সবাইকে ব্যাংককে ছাত মাসে করবো অনেক ইন্ডিয়ার চলেছে চলে আপনাদের দেখতে পাচ্ছ মহাকাশ জানে সেই প্ল্যাঙ্গি করে উড়িয়ে চলো আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওতে দেবো বেশ কথা আমার মূল্যতে আছি তো গো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আজ ভিডিওটি কেমন আছে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা খুব একটা পাখার সামনে চলে এসেছি আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যে ভাই অনেকটা বিলুপ্ত করে এই পাকাগুলো এখান থেকে যে একটু আগে তা বলে আমরা নিচে পড়ে যাব আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলে আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখা সামনে আবার চলে এই যে একটা পাখা পারে গেছি আপনার এই যে একটু জন্য আমরা করে যেতাম সামনে একটা পাখা এটা পারে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আমরা কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা চিকন রাস্তা দিয়েছি এটা দিয়ে পার হতে হবে আমাদের যাকে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করে এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিয়েছি এই চিকন রাস্তা দিয়ে আমার পার হতে হবে এই যে আমরা পারে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই অনেকটা আমার পাড়ায় গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে সে সামনে ভাই দেখতেছেন কন্টেনারগুলো কীভাবে ঘুরতেছে এই যে আমরা কোনটা দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্টেনার এই যে চলে আসলাম আমরা ও ভাই বলবো সাথে এখানে চলে আসি কিন্তু জ্ঞান থেকে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিওটা স্কিপ করে দিয়ে এই যে আমরা চলে আসি এখান থেকে এখন দেখতে পাচ্ছেন আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখন এই রাস্তা চলে এখন আমরা চলে যাবো সরে একটা কোর্স চাবি ওয়ান টু ওয়ান ফাইভ চাবি দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নিব ওয়ান টু ওয়ান জিরোতে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিছি এই যে আমরা কেটিএমটা নিয়ে নিয়েছি এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখানে একটু পিছিয়ে নিলাম এই যে উঠাচ্ছে এবার সামনে নিয়ে নিই আমাদের বাইকটা ঘ্যান ঘোলাতে সামনের দিকে যাওয়ার জন্য কারণ আমাদের ভুলবশত আমরা এই পাশ যে চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে এই যে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক ব্লক লপ এখানের সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে অনেকটা উপরে চলে আসি সামনে দেখি আবার কয়েকটা ফাঁকা ভাই এ রাউন্ডে শুধু ফাঁকা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও আমি চলে আসলাম সামনে এখানে পাকাগুলো পাড়ে যাচ্ছি পাকাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যা আমরা হলুদ রাস্তা চলে আসলাম এটা হলুদ রাস্তা এটা তো ড্রামটা কন্টেনারটা এটা এটাতে চলে আসলাম এই এই যে ভাই ও দেখতে পাচ্ছেন আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে বাড়ি উনি দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো বলছেন একটু বাইকটা পিছিয়ে আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমরা এমনভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে বাইক নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসেছে আর এই যে ভাই আমরা চলে এসেছি এই যে আমরা আসতে পারছি এখন আমাদের চিকন রাস্তা গেট রাস্তাতে সামনে যাইতে হবে ভাই আপনাকে দেখতে না আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কীভাবে পাখাগুলা ঘুরতেছে মাঠের নিচে এই যে ভাই শুয়ে আছে পাখাগুলা এখানে ঘুরতেছে যোগ আমরা একটা পাখা পাড়ে গেলাম সামনে দেখি আরও অনেকগুলো পাখা এগুলো পাড়াতে পারবো কি না দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাকা এখানে চেষ্টা করব হওয়ার জন্য যে দেখি পাড়া হয়ে যেতে পারি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আসে যাই পার হতে পারি না ও ভাই আমার পিছনে একটা দেখা দিচ্ছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পার হয়ে গেছি ভিডিওটা একটু করে দিয়েছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে কোনটা ঘোরাঘুরি করতেছে যে কন্যাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নলেজ তখন কারণ তো পড়ে যেতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে যে চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো ওইটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনে দিকে রাস্তা আছে কি না ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে চাই এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমি পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তা সালা চলেছে এই যে এখনও আমরা দেখতেছি ইউ আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আপনার দেখতে পাচ্ছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের এখান থেকে আমাদের নিচে পড়ে গেলে আমরা শেষ হোক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেক টাকার চলেছি আমরা এই যে আর একটু এই যে ভাই চলেছি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা চাইতে হবে দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘেনা রাস্তা এখান থেকে আমাদের অনেক সাবধানে চাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে আছি যেই আরেকটা কেনা সেটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি এদের সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা আগে কেমন সামনে রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্রামগুলা দিয়ে তৈরি করছি আমরা পিছিং নাম বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই যে বাইক একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে আছি এখান থেকে আমাদের আগাছাম পিছিয়ে আসেন তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে গিয়ে যাই এবার এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই আমার কেটিএম বাইকটা আমার ভুলে গেছিলো একটু ঘ্যান ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের ভুলবশতের জন্য এই পাশে ঘুরে এসে এখন আমাদের বাইকটা ঘেন ঘুরাতে হচ্ছে যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাবো এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম ঘ্যানটা ঘুরলাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে আসতে আপনারা দেখতে পাচ্ছেন তো ফ্ল্যাটের চারপাশ দিয়ে আমাদের যাইতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনের চারপাশ দিয়ে ঘুরতে পাই যে বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি যে চলে আসি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপর যাইতে হবে এখানে শিখে করে আমাদের অনেকটা উপরে নিয়ে চলে যাচ্ছে এই যে চলে আসলাম আমরা আবার উপরে এই যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আস বৃত্ত দিয়ে তৈরি করছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকাটকেছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাইছিলাম আমার নিচে নামতে হবে কিন্তু রাস্তা অনেকগুলো ব্লক যা আমরা উপরে অনেক কষ্ট চলেছি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে দিয়ে ঘোরার সময় দেখি এই রাস্তাগুলো আবার কেমন অনেকটা উঁচুতে আছে তবে কিন্তু আমরা সমুদ্রে ধারে আসি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাছখানে মনে হয় এমন মনে হচ্ছে আমাদের আর যা হোক শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসে একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই নিজে আমরা পাড়ে চলে এসেছি এই যে আপনার চলে এসেছি এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথা শেষ হয় এই গেমটি সমুদ্রের মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে জ্ঞানটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রের মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রের মাঝখানের দিকে যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যাওয়া দেখা যাচ্ছে গেমটি বন্ধুকে এখান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা স্কু করে ওখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে এসি দেখতে পাচ্ছেন এখান থেকে গেছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের ভিডিও আমাদের গেমটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর দূর নাই না দেখতে পাচ্ছেন তো চলে যাচ্ছি আমরা এই বৃত্তটা বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে রাস্তাটা জোড়া দিছে কী দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জল একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাবধানে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের কাছাকাছি চলে এসে দেখতে পাচ্ছেন এই যে ভাই আমরা চলে আসলাম আরেকটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক নয়েস করতে হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করে এখানে পৌঁছে গেছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পরে আমরা একটা ঘরের ভিতরে ঢুকে চলে দেখতে পাচ্ছেন এই ঘরের ভিতরে একটা দেখতে পাচ্ছেন একটা রকেট আছে এই রকেটে চড়ে আমরা একটু চলে যাবো চারিদেশে আপনার দেখতে পাচ্ছেন এই রকেটটা এই যে রকেটটা দিয়ে আমরা চলে যাবো চারিদেশে দেখতে পাচ্ছেন এই যে রকেটটা অনেকটা বড় রকেটটা দেখতে পাচ্ছেন এই ঘরের ভিতরে আছে এই যে আমরা রকেটের ভিতরে ঢুকেছি দেখতে পাচ্ছেন কাউন্ডার শুরু গেছে দেখতে পাচ্ছেন আমরা রোকেটের ভিতরে চলে এসে দেখতে পারছেন এই যে আমরা চারিদেশে চলে এসে দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা মহাকাশ যান দেখতে পাচ্ছেন এই একটা যান এই দেখতে পাচ্ছেন এইখানে তো অনেক এলিয়ান দেখতে পাচ্ছেন ভাই দেশে তো অনেকগুলো এলিয়ান দেখতে পাচ্ছেন অনেক ক্লারের এলিয়ান দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের চলে যেতে হবে আবার দেখতে পাচ্ছেন এই যে আমাদের দেখতে পাচ্ছেন রকেটে এই করে আবার চলে যাইতে হবে আমাদের পৃথিবীতে কারণ এখানে অনেক এলিয়ান থাকলে আমাদেরকে মেরে ফেলবে অনেক এলিয়ান দেখতে পাচ্ছেন এই যে একটা যান এই দেখে এই যানটা যদি আমি ঢুকতে পারি তাহলে এই যানটা করে আমরা চলে যাবো আমাদের আমাদের ইন্ডিয়ান ব্যাংক অফিং থিয়ে দেখতে পাচ্ছেন এই যে যানটা ভিতরে ঢুকেছি যানটা ভিতরে ঢুকে আমাদের শহরে চলে যাবো দেখতে পাচ্ছেন এই শহরে আমরা চলে যাচ্ছি দেখতে পাচ্ছেন এই যে আমাদের শহরে নামছি এইটা যানটা মহাকাশ থেকে নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন ওই যে আমরা চলে যাচ্ছি দেখতে পাচ্ছেন এই যে আমরা বাস রায় যাচ্ছি দেখতে পাচ্ছেন বাইকে হঠাৎ করে এই যানটি মহাকা দেখতে পাচ্ছেন উড়াচ্ছে দেখতে পারছেন আমাদের শহরে উড়াচ্ছে দেখতে হঠাৎ করে এই যানটি আমাদের ঘরে চলে আসলো ঘরে আসতে দেখতে পাচ্ছেন আমার ঘরটির উপরে একটা রশি ফেলেছে দেখতে পারছেন এই রশি দিয়ে আমাদের ঘটে কীভাবে উঠে নিচ্ছে দেখতে পারছেন ঘরটা আমাদের উঠে যাচ্ছে আমি ঘটা উপরে উঠে যাচ্ছে দেখতে পারছেন আমি অতি তাড়াতাড়ি ঘটা উপরে উঠে যাচ্ছে দেখতে পারছেন এই যে আমি ঘটার ভিতরে ঢুকেছি দেখতে পারছেন হঠাৎ করে আমি চারদিকে চলে আছি আবারও নিতে পারছেন মকাশান দিয়ে